Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর অল শিফট Math Class 47 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 11/5/2023-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 46টা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে কি, একটা গাড়ি এ থেকে বিতে যাচ্ছে 44 কিমি পার ঘন্টা বেগে এবং বি থেকে এতে ফিরে আসছে 66 কিমি পার ঘন্টা বেগে, সেক্ষেত্রে গড় বেগ নির্ণয় করতে হবে। তো সূত্র দেখো, এমনিতে সূত্র কী হয় এটাতে আমাদের 2xy by হচ্ছে x plus Y, এই হচ্ছে আমাদের ফর্মুলা, ঠিক আছে। যেখানে এক্সটা হচ্ছে যাওয়ার আর ওয়াইটা হচ্ছে ফেরার, তাহলে সেক্ষেত্রে 44 2 into 44 into 66 by হচ্ছে 44 প্লাস হচ্ছে 66, 2 into 44 plus into 66 by কত হবে দেখো, 66 4 হচ্ছে 70, আর 4 পাচ্ছি এখান থেকে আমরা 110, 11 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে 4, এখানে কালো পাচ্ছি আমরা 10, 4 দুগুণে 8 আর 66 গুণ করে পাচ্ছি আমরা এখানে 6 48 8, 4 48 4 52, তাহলে 52.8 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। গড় বেগ কত হচ্ছে এখান থেকে 52.8। অপশান দেখো, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো মান নির্ণয় করতে বলছে এখান থেকে, সবার আগে আমরা তো ভাগটা করিনি এখান থেকে 0.08 আর হচ্ছে 0.002। দেখো এমনিতে হচ্ছে এটা 8/100, আর এটা যদি করি আমি তাহলে হবে কি না ভাগ মানে তো দুইটা নিচের দিকে থাকবে আর উপর দিকে থাকবে কত না 1000 থাকবে। কাটাকাটি করে পাচ্ছি এখান থেকে আমরা 4 আর 2 শূন্য কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 40 পাচ্ছি, ঠিক আছে। আর এখান থেকে দেখো 12/1000, আর এটা মানে কি বোঝায় না 4 থাকবে নিচে আর উপরে থাকবে হচ্ছে 100। এখানে পাচ্ছি আমি 3, 3 বাই হচ্ছে 10, ঠিক আছে। তাহলে 40 মাইনাস 3 বাই 10 এটা পাচ্ছি আমরা এখান থেকে। আচ্ছা তাহলে 400 মাইনাস 3 মানে পাচ্ছি এখান থেকে আমরা 397 বাই হচ্ছে 10, এইখান থেকে ব্র্যাকেটের কাজটা আমার হয়ে গেল। এখন দেখো পড়ে আছে কি এখান থেকে না 5/1000 পড়ে আছে, 397 বাই হচ্ছে 10 আর 1 বাই এইটা, তাহলে 1 থাকবে তলায়, ওপরে থাকবে কত এখানে 100। এখন তলায় আছে 4টে শূন্য, ওপরে দুটো মানে তলায় থাকবে আমাদের দুটো শূন্য আমাদের অলরেডি থাকবে। আচ্ছা এই গুণটা করে দিয়ে আমরা এখান থেকে 5 7 35-এর 5, হাতে রয়েছে 3 আমাদের এখানে 5 9 45, 3 হচ্ছে 48-এর 8, হাতে রয়েছে 4, 15 4 হচ্ছে 19। তাই অ্যান্সার হচ্ছে কত এখানে 19.85। অপশান দেখো অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক ব্যক্তি এককভাবে একটা কাজ 16 দিনে সম্পন্ন করতে পারে, কিন্তু তার এক বন্ধুর সাহায্যে সে এটা 8 দিনে করতে পারে। তার বন্ধু একা কতদিনের কাজটা করতে পারবে? আমি ধরলাম এ কাজটা 16 দিনে করে, তার এক বন্ধু আছে বি, তার জন্য কি হয় না এ প্লাস বি কাজটা করতে পারে 8 দিনে। 16 আর 8-এ লসাগু করে পাচ্ছি এখান থেকে আমরা 16 হচ্ছে আমার টোটাল কাজ এখান থেকে। তাহলে এখানে এর এফিসিয়েন্সি কত এখান থেকে পাচ্ছি আমি 1 হচ্ছে এর এফিসিয়েন্সি, আর এ প্লাস বি মিলিয়ে কত হচ্ছে এখান থেকে 2। সেক্ষেত্রে বির এফিসিয়েন্সি কত না 2 থেকে 1 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 1। তা বলছে এখানে যে বন্ধুটি একা কতদিনের কাজটা করতে পারবে, সেক্ষেত্রে রিকোয়ার্ড ডেজ কী হবে না মোট কাজ কত না 16, আর এখানে বির এফিসিয়েন্সি কত না 1, তা 16 বাই 1 মানে হচ্ছে 16 দিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটি আয়তক্ষেত্রে কর্ণের পরিমাপ প্রস্থের হচ্ছে 4 গুণ, তো দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত হচ্ছে কত? আচ্ছা, কর্ণের পরিমাপ দেখো আয়তক্ষেত্র একটা, এই ধরো একটা আয়তক্ষেত্র, ঠিক আছে, ধরো নাও এটা হচ্ছে তার দৈর্ঘ্য হচ্ছে এক্স, যদি ওয়াই হয় তাহলে কর্ণ কী হবে না root over of x square plus y square. তাহলে কর্ণ হচ্ছে root over of x square plus y square সমান সমান কি না প্রস্থের 4 গুণ মানে 4 ইন্টু ওয়াই। এখন এখানে স্কোয়ারটা তুলে দাও, তাহলে এখানে পাচ্ছি আমি x square plus y square সমান সমান পাচ্ছি এখান থেকে কত না 16 ওয়াই স্কোয়ার, তাহলে এখানে পাচ্ছি আমি এক্স স্কোয়ার সমান সমান 15 ওয়াই স্কোয়ার। তাহলে এক্স is to Y কত পাবো আমরা এখান থেকে না 15 বাই 1 তার রুট অর্থাৎ রুট 15 বাই হচ্ছে 1, রুট 15 is to 1 হচ্ছে আমার এখানে অ্যান্সার। রুট 15 is to 1 মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাই বলছে একটা কোম্পানির 5জন পার্টনারের শেয়ার দেখানো হয়েছে, কোম্পানির মোট বলছে এত শেয়ার যদি ইস্যু করে থাকে তাহলে রাজু রমেশকে তার 15,200টা শেয়ার বিক্রি করে, তবে রমেশের কতগুলো শেয়ার আছে? দেখো রমেশের শেয়ার বলতে গেলে কিন্তু এমনিতে তার 25% মানে 25-এর মানে 1-এর 4 ভাগ, 1-এর 4 ভাগ মানে কতর ওপর এটা 1 লাখ, তো এটা 5টা শূন্য আছে, ঠিক আছে। তো এখানে পাচ্ছি আমি কত না 25,000 শেয়ার তার এমনিই আছে, ঠিক আছে, 25,000 আছে, তার সাথে সে কিনেছে আরও কত না 15,200 কিনছে, তাহলে মোট কত হচ্ছে এখান থেকে না 40,200। এই লিস্ট অনুযায়ী তার ভাগের যে শেয়ার সেটা আমরা প্রথম হিসেব করলাম, আর তারপরে সে কত কিনেছে বা এ কত বিক্রি করেছে তাকে সেটা যোগ করে দিলাম, পেলাম কত আমি এখান থেকে 40,200 হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, এক ব্যক্তি এটা নির্দিষ্ট দূরত্বের অর্ধেক অংশ বলছে 60 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, বাকি থাকা দূরত্বের 40% বলছে 12 কিমি পার ঘন্টা বেগে এবং বাকি দূরত্বটা বলছে 18 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, সেক্ষেত্রে সমগ্র যাতায়াতের গড় বেগ কত? দেখো সবথেকে ভালো হয় যদি ডিস্টেন্সটা ধরলাম আমি হচ্ছে 100 কিলোমিটার হচ্ছে আমার এখানে টোটাল ডিস্টেন্সটা, ঠিক আছে। তাহলে গড় বেগের ক্ষেত্রে নিয়ম কী হচ্ছে এখানে টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। ধরলাম মোট দূরত্ব কত আমার এখান থেকে না 100, তার অর্ধেক মানে 50, 50 গেছে 60 কিমি পার ঘন্টা বেগ মানে 50 বাই 60, এটা হচ্ছে আমার সময় লেগেছে। দূরত্ব বাই বেগ করলে পাই আমরা এখান থেকে সময়, তাহলে এখান থেকে 50 আমার হয়ে গেল। বাকি থাকা দূরত্বের 40% মানে 50 পড়ে আছে, তার মধ্যে 40% মানে হয়ে গেল কত এটা না 20 কিলোমিটার, তাহলে এই 20 কিলোমিটার গেছে 12 কিমি পার ঘন্টা বেগ মানে 20 বাই 12, তাহলে পড়ে আছে কত এখান থেকে আর 30 পড়ে আছে, এই 30টা গেছে সে 18 কিমি পার ঘন্টা বেগে মানে 30 বাই হচ্ছে 18। এখন এটারই হিসেব করতে হবে আমাদের এখান থেকে 100 বাই কত হয় দেখো 5 বাই 6 এখান থেকে পাচ্ছি আমরা 4 5 20, 4 3 12, 6 দিয়ে গেলে পাচ্ছি 5, 6 3 হচ্ছে 18, তাহলে এখান থেকে আমাদের 6 হয়, তো 4 দিয়ে কাটলে 5, ঠিকই আছে তো এটা দেখে নিই একটাবার, 4 দিয়ে কাটলে 5, 4 দিয়ে কাটলে 3, 6 দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা 5, 6 দিয়ে কাটলে পাচ্ছি 3, ঠিকই আছে। দেখো 6 হচ্ছে আমার এখানে লসাগু, তাহলে 6টা আমি একদম উপরে তুলে দিচ্ছি, 6 লসাগু মানে এখানে পাচ্ছি আমি 5 যোগ দেখো 2 মানে এখানে পাচ্ছি আমি 10, এখানে পাচ্ছি আমি 10, মানে 10 10 20 পাচ্ছি 25 পাবো এখান থেকে আমরা। 100 ইন্টু 6 বাই হচ্ছে 25, 25 দিয়ে গেল পাচ্ছি 4, এখান থেকে 4 6 হচ্ছে 24, 24। তাহলে 24 কিমি পার ঘন্টা হচ্ছে অ্যান্সার। এখানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, 24 কিমি পার ঘন্টা। সব থেকে বেস্ট হয় 100 ধরে নিলে। নেক্সট চলো, একটা চেয়ারের ধার্য মূল্য ক্রয় মূল্য অপেক্ষা বলছে এখানে 10% বেশি, তো আমি ধরলাম এখানে, আচ্ছা আমি পুরোটা পড়িনি। যদি 140 টাকা ছাড় দেওয়ার পর চেয়ারটি 300 টাকায় বিক্রি করা হয় তবে ক্ষতির হার কত? ঠিক আছে, তখন ধরলাম এখান থেকে যে ক্রয় মূল্য ধরলাম এখান থেকে তার 100x, ঠিক আছে। তাহলে ধার্য মূল্য কত হবে না 10% বাড়িয়ে রেখেছি এখানে, তাহলে হয়ে গেল এটা 110x, এটা ধার্য মূল্য। এখন বলছে 140 টাকা ছাড় দেওয়া হচ্ছে, অর্থাৎ এখান থেকে আমি -140 করলে এসপিটা পেয়ে যাবো। তাহলে এসপি কত হবে এখান থেকে না 110x minus হচ্ছে 140। তবু ছাড় দেওয়ার পর চেয়ারটা 300 টাকায় বিক্রি করা হয়, মানে এই যে এসপিটা সমান সমান কী বলতে পারি আমি এখান থেকে 300, ওকে। আচ্ছা এখান থেকে তাহলে 110x এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না 440, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 4, এক্সের মান 4 পেয়ে যাওয়া মানে দেখো এখান থেকে পাচ্ছি কি না আমার কেনা দামটা কত পাচ্ছি এখান থেকে আমি না 4 ইন্টু হচ্ছে 100 সমান সমান হচ্ছে 400, তাহলে 400 টাকা হচ্ছে কেনা দাম। আর বিক্রি করেছি ক টাকায় আমি দেখো এখানে বলা আছে কত না 300 টাকায়, তাহলে তার ক্ষতি হচ্ছে কত, লস কত হচ্ছে দেখো না 100 টাকা হচ্ছে লস, কতর ওপর না 400-র ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত হচ্ছে, ঠিক আছে। তো দেখো এখানে পাচ্ছি আমি কত না 1-এর 4 মানে 25%, 25% হচ্ছে এখানে তার ক্ষতির হার, অপশান সি হচ্ছে এখানে তার রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, নিম্নের পাই চার্টের ট্রাক উৎপাদন দেখানো হয়েছে ডিগ্রিতে, মোট উৎপাদিত ট্রাক সংখ্যা কত না 1440টা। কে ও পি এর উৎপাদিত ট্রাক সংখ্যার গড় এবং জে এবং এম এর উৎপাদিত ট্রাক সংখ্যার গড়ের মধ্যে পার্থক্যটা কত? কে পি, কে হচ্ছে এইটা, পি হচ্ছে এইটা, 153, 108 আর 45 যোগ করে পাচ্ছি এখানে আমরা 153 ডিগ্রি বাই 2 গড় বলেছে। আচ্ছা জে আর এম, জে হচ্ছে 55 আর এম হচ্ছে এখানে 18, মানে এখানে পাচ্ছি কত আমি 63 আর 10-এ হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 73, মানে 73 ডিগ্রি বাই 2। এখন এদের মধ্যে আমাদের পার্থক্যটা বার করতে হবে। আচ্ছা আগে দেখে নিই আমি ডিগ্রির মধ্যে বিয়োগটা করে নিই আমি আগে, টোটাল 0 পাচ্ছি এখান থেকে পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি কত না 80, 80 বাই 2 ডিগ্রি মানে হচ্ছে 40 ডিগ্রির পার্থক্য, ঠিক আছে। এখন দেখো ট্রাক উৎপাদন কত না মোট না 1440, আমাকে এখানে লাস্টে এইটার উপর হিসেবটা করতে হবে, তাহলে 1440-এর ওপর এদের অন্তরটা কত মানে 40 বাই মোট ডিগ্রি কত এখানে 360, তাহলে 40 বাই 360, 40 দিয়ে গেল পাচ্ছি এখান থেকে আমরা 9, 9 দিয়ে গেল পাচ্ছি আমরা এখান থেকে 16, মানে 160 হচ্ছে আমার এখানে অ্যান্সার। প্রথমে আমরা কি করলাম না ডিগ্রি ধরে গড়টা হিসেব করলাম, গড় হিসেব করার পর অন্তর করে নিলাম, পেয়ে গেলাম আমি এখান থেকে ডিগ্রি। এবার লাস্টে আমি এইটার উপর হিসেব করতে পারি, ঠিক আছে। এখন প্রথম থেকেই আমি এটা হিসেব করতে পারতাম, সেক্ষেত্রে অনেকটা বেশি ক্যালকুলেটিভ হতো, কি দরকার আছে একদম শেষে গিয়ে করবো আমি। নেক্সট চলো।
তো এখানে বলছে 65 সেমি ব্যাসবিশিষ্ট একটা গোলকের আয়তন কত হবে বার করতে হবে আমাদের এখানে। তাহলে আর এর মানটা কত এখান থেকে না, আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 65 সেন্টিমিটার। আমাকে আনতে হবে কি এখান থেকে 4-এর 3 পাই আর কিউবটা আনতে হবে, তাহলে 4-এর 3 ইন্টু 22-এর 7 ইন্টু হচ্ছে 65 ইন্টু হচ্ছে 65 ইন্টু হচ্ছে 65, ঠিক আছে। আচ্ছা 4 মানে এখান থেকে পাচ্ছি আমি 2 ইন্টু 2, 22 মানে পাচ্ছি এখান থেকে 2 ইন্টু 11, তলায় আছে আমার এখান থেকে 3 ইন্টু 7 মানে 21 পাচ্ছি এখান থেকে। আচ্ছা 5 ইন্টু 13, 5 ইন্টু 13 আর হচ্ছে 5 ইন্টু 13। দেখো এখানে অ্যান্সারগুলো দেখো প্রত্যেকটা 10 টু 6 করে আছে না। আচ্ছা দেখো এই 5 তিনটে আছে, এখানে 3টে 2 আছে, মানে এখানে 3টে 10 হয়ে গেল, মানে 10 কিউব হয়ে গেল। 13-র কিউব মানে করলে পাচ্ছি এখান থেকে আমরা কত না 2197 ইন্টু হচ্ছে 11, তলায় রয়েছে 21, 2197 আর 11 গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা কত 7, 7 9 16, 6 হলো 1, 9 10 1 11 1, হাতে হলো 1, 23 1 24, 24167। একে আমরা 21 দিয়ে ভাগ করছি, 21 একে 21 3 1 যাচ্ছে, তাহলে এখান থেকে 21 একে 21 যাবে আবার 106। আচ্ছা এখান থেকে 21 5 যাচ্ছে দেখো 105, তারপরে দেখো 1 7 যাচ্ছে এখান থেকে, তার মানে 0। এরপরে পয়েন্ট খাইয়ে আসবে কত না এখানে আসবে ধর 0 8 দিয়ে যাবে। দেখো 1150.8 প্রায় এটা ভাগ করলে। এখন অপশান দেখো 1.15-এর সাথে কিন্তু এটা মিলছে, অর্থাৎ এই পয়েন্টটাকে যদি আমি 3 ঘর আগে আনতে যাই সেক্ষেত্রে কী হবে না 1.15 তো আসবেই, তার সাথে আমার একটা আরও কিন্তু 3টে শূন্য আমার লাগবে, মানে 10 টু the পাওয়ার 6 হয়ে যাবে। তাহলে আমাদের অ্যান্সার কত হচ্ছে এখান থেকে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। এখানে 3 ঘর আগে পয়েন্ট আনতে গেলে আমাকে এখানে 1000 দিয়ে যেমন এখানে ভাগ করতে হবে, এখানে 1000 দিয়ে গুণ করতে হবে এখানে, তাহলে গুণ মানে 10 টু the পাওয়ার 3 তো ছিল অলরেডি, তার সাথে মানে আরও হয়ে কত হবে 10 টু the পাওয়ার 6 হবে, অর্থাৎ 1.15 ইন্টু 10 টু the পাওয়ার 6, এইটা অ্যান্সার কিন্তু আমাদের কাছাকাছি প্রায়। নেক্সট চলো, রিমি এবং সিমি একটা কাজ বলছে একসাথে 40 দিনে শেষ করতে পারে, তারা একসাথে 30 দিন কাজ করে, তারপর কিন্তু সিমি চলে যায়। আরও 30 দিন পর রিমি বাকি কাজটা একা শেষ করে। রিমি একা কতদিনে কাজটা শেষ করতে পারবে? দেখো রিমি আর হচ্ছে সিমি একদিনে করে কতটা, এরা একসাথে 1/40 অংশ করে। 30 দিন একসাথে কাজ করার পর সিমি চলে গেছে, তাহলে 30 দিনে করেছে কত না 30 বাই 40 মানে 3/4 অংশ কাজ করেছে। কাজ পড়েছিল কত এখান থেকে না 1 থেকে 3/4 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 1/4 অংশ কাজ করেছে। তাহলে এখানে রিমি কিন্তু সিমি চলে গেছে, তাহলে রিমি বাকি কাজটা মানে 1/4 অংশ কাজ করেছে কত দিনের না 30 দিনে করেছে। যদি সে একা কতদিনে কাজটা শেষ করতে পারবে, মানে যদি সে পুরো কাজটা করতো সেক্ষেত্রে তার টাইম কত লাগতো এটা আমাদের বার করতে হবে এখান থেকে। কী হবে না সে 1/4 অংশ কাজ করছে এতদিনে, তাহলে এক অংশ কাজ করতে লাগবে কত না 30 ইন্টু 4 সমান সমান হচ্ছে 120 দিন। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে যদি এ বির থেকে 6 গুণ অধিক হয় সেক্ষেত্রে বি এর তুলনায় কত কম। ধরলাম দেখো যদি এখানে আমার বির থেকে ধরলাম যদি বি যদি এক্স হয় তাহলে এ কী হবে না এক্স এর থেকে 6 গুণ অধিক মানে এক্স প্লাস 6x মিলিয়ে কত হচ্ছে এটা 7 হচ্ছে, বা যদি এটা 1 হয় এটা হচ্ছে 7, তাহলে এখান থেকে যদি আমি 6 কমাই বা 6x কমাই তবে আমি বিটা ফিরে পাবো। অর্থাৎ 7-এর ওপরে কত কম না 6 কম, সেক্ষেত্রে 100-র ওপর কত কম মানে 600 বাই হচ্ছে 7, তাহলে 7 8 হচ্ছে 56, 4 5 7 হচ্ছে 35, মানে 85 পয়েন্ট সামথিং পাচ্ছি এখান থেকে আমরা। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি 3x plus y is to 3x minus y 4:3 হয় সেক্ষেত্রে এক্স is to ওয়াইয়ের মানটা কত? কাছের সাথে কাছের গুণ করে দাও, দূরের সাথে দূরের গুণ করে দাও। তো এখানে পাচ্ছি আমি 9x plus হচ্ছে এখান থেকে 3y সমান সমান পাচ্ছি এখান থেকে কত না 12x minus হচ্ছে 4y। একদিকে নিয়ে আসলে পাচ্ছি এখান থেকে আমরা 7y আর এখানে পাচ্ছি আমি 3x, তাহলে এখান থেকে এক্স বাই ওয়াইয়ের মানটা পাচ্ছি আমরা 7/3 বা 7:3 হচ্ছে আমার এখানে অ্যান্সার। এক্স is to Y হচ্ছে 7:3, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 12 সেমি ব্যাস এবং 21.7 সেমি উচ্চতা একটা শঙ্কুর আয়তন কত? তাহলে ব্যাসার্ধ কত হবে এখান থেকে না 12/2 মানে হচ্ছে এখান থেকে 6, আর হাইটটা কত এখান থেকে না 21.7 মানে 217 বাই হচ্ছে 10। শঙ্কুর আয়তন মানে হচ্ছে এখান থেকে আমাদের 1/3 পাই আর স্কোয়ার, এই হচ্ছে আমার এখানে ফর্মুলা। 1/3 ইন্টু 22-এর 7, আর এর মানটা হচ্ছে 6 ইন্টু 6, এইচটা কত এখান থেকে না 217 বাই হচ্ছে 10। আচ্ছা 7 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 3, এখানে পাচ্ছি আমি 1, 3 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 2, সেবার গুণ করতে হবে তাহলে 22 ইন্টু 12 ইন্টু 31, তাহলে 31 আর 22টাকে গুণ করে দিই আমি এখান থেকে, 22 একে 22-এর 2, হাতে রয়েছে 2, 66 আর 2 হচ্ছে এখান থেকে 68, 682 ইন্টু হচ্ছে 12, 12 দুগুণে 24-এর 4, হাতে রয়েছে 2, 8 বারো 96, 2 98 8, হাতে রয়েছে 9, 6 বারো 72 আর 9 হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 81, তাহলে 8184 তলায় আছে একটা 10, মানে 818.4 ঘন সেমি হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছি একটা খেলার মাঠের চারিদিকে একটা বৃত্তাকার পথ রয়েছে, মাঠের এক পা ঘুরতে রাহুলের লাগছে 15 মিনিট গাড়ি চালাতে হয়, যেখানে অনিলের ওই একই কাজ করতে কিন্তু 18 মিনিট সময় লাগে। তারা একই বিন্দু থেকে একই সময় যাত্রা শুরু করে সেক্ষেত্রে এবং একই দিকে যায়, তবে কত মিনিট পর তারা আবার শুরুস্থানে মিলিত হবে? তো দেখো এখানে রাহুলের লাগছে কত এখান থেকে না 15 মিনিট লাগছে, আর অনিলের লাগছে কত এখান থেকে 18 মিনিট। তাহলে কখন তারা মিলিত হবে? কিছুই না, এদের মধ্যে এলসিএমটা 15 মানে 3 ইন্টু 5, 18 মানে 3 ইন্টু 6, তো 6টা নিয়ে নয় এখানে 5 6 30, 3 হচ্ছে 90, অর্থাৎ 90 মিনিট পর তারা কিন্তু আবার মিলিত হবে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। বেশি কিছু ভাবার নেই, জাস্ট এদের মধ্যে এলসিএম করো, যে অ্যান্সারটা হবে ওটাই আমাদের অ্যান্সার। 90 মিনিট হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এ এবং বি একটা ব্যবসা শুরু করে যথাক্রমে 15,000 টাকা এবং 30,000 টাকা দিয়ে। যদি এ এবং বি 1:5 অনুপাতে টাকা ভাগ করে নেয় যথাক্রমে, তবে এ এবং বি যে সময়ের জন্য টাকাটা বিনিয়োগ করেছিল তার অনুপাতটা কত? তো ধরো এ, এটা হচ্ছে বি।
এ 15,000 টাকাটা ধরলাম আমি যে এক্স মাসের জন্য বিনিয়োগ করেছিল, আর বি 30,000 টাকাটা ধরলাম আমি যে ওয়াই মাসের জন্য বিনিয়োগ করেছিল। সেক্ষেত্রে রেশিও কত পাচ্ছি এখান থেকে আমি? এক্স is to হচ্ছে 2y, সব কাটাকুটি হয়ে যাচ্ছে এখান থেকে। এখন বলছি এই যে ক্যাপিটাল রেশিও, এটা যা প্রফিট রেশিও তাই, যেটা আমাদের বলে দিয়েছে কত না 1:5 অনুপাতে তারা ভাগ করে নিয়েছে, অর্থাৎ এই দুটো রেশিও সেম। তাহলে এক্স বাই 2y সমান সমান হচ্ছে 1/5, তাহলে এখান থেকে এক্স বাই ওয়াইয়ের মান পাচ্ছি কত এখান থেকে না 2/5, অর্থাৎ তারা যে সময়ের জন্য বিনিয়োগ করেছিল তার রেশিও হচ্ছে 2:5। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক ব্যক্তি 6% সরল সুদে কিছু টাকা ধার নেয়, 13 বছরে বলছে সুদ ধার দেওয়া মূলধন অপেক্ষা 220 টাকা কম হয়, সেক্ষেত্রে কত টাকা সে ধার নিয়েছিল বা ধার দেওয়া হয়েছিল তাকে। আচ্ছা, তা ধরলাম আমি যে পি টাকা সে ধার করেছিল, পি টাকার ওপর 6% হারে 13 বছরের সুদটা কত হয় আগে আমি দেখে নিই। তো এখানে পাচ্ছি আমি কত না 78 পি বাই 100। এখন বলছে এই যে সুদটা যেটা সে ধার করেছে তাতে 220 টাকা কম, তার মানে পি থেকে যদি আমি 78 পি বাই 100 বাদ দিই কত পাচ্ছি 220 পাচ্ছি। এখন দেখো বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 22 পি বাই হচ্ছে 100, এখান থেকে পাচ্ছি 220, তার পি মান কত পাচ্ছি এখান থেকে আমি 1000 টাকা। তার পির মান 1000 মানে এই টাকাটা তাকে ধার দেওয়া হয়েছিল, অর্থাৎ 1000 হচ্ছে অ্যান্সার এখানে অপশান এ। নেক্সট চলো, একটা মিশ্রণে বলছে দুধ এবং জলের অনুপাত কত না 9:5, মিশ্রণে 6 লিটার জল যোগ করা হয় তখন দুধ এবং জলের অনুপাত হয় কত না 9:7, সেক্ষেত্রে মিশ্রণে দুধের পরিমাণটা কত আমাদের এখানে বার করতে হবে। তাহলে মিল্ক এটা হচ্ছে ওয়াটার, কী কী আছে এটা 9:5। আচ্ছা 6 লিটার জল এখানে যোগ করতে বলছে এখান থেকে। আচ্ছা সেক্ষেত্রে মিল্ক রেশিও কত হচ্ছে এখানে 9:7। ওকে, তাহলে মিশ্রণে দুধের পরিমাণ কত, তাহলে 5 থেকে 7 হয়েছে মানে 2 বেড়েছে এখানে, তাহলে 2 বাড়ছে কী জন্য না 6 লিটারের জন্য, তাহলে একের মানটা কত এখান থেকে 3 লিটার। চেয়েছে কি আমার এখান থেকে দুধের পরিমাণটা কত, অর্থাৎ 9-এর মানটা চেয়েছে আমার এখান থেকে, তো 9-এর মানটা কত হবে এখান থেকে, 9-এর মান হচ্ছে 9 × 3 সমান সমান 27 লিটার বা 27 লিটার, অপশান সি। নেক্সট চলো, দেখো মান নির্ণয় বলেছে এখান থেকে, তো সবার আগে তো 196 বাই হচ্ছে 7 ভাগ যেরকম থাক 32 বাই 12 এর হচ্ছে 132 বাই হচ্ছে 55 ইন্টু হচ্ছে 35 বাই 20। আচ্ছা আগে আমি এইটা কাটাকুটি করি, 12 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 11, 5 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 7, 5 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে 11, তো এটা কেটে গেল 7, তাহলে 196 ভাগ 7 মানে এটা হয়ে গেল আমাদের 1-এর 7 হয়ে গেল এটা, ঠিক আছে। ইন্টু হচ্ছে কত এখানে পাচ্ছি আমি 45 বাই হচ্ছে 20। আচ্ছা 7 28-এ যায় এটা, 7 দিয়ে কাটা পাচ্ছি এটা আবার 4, 4 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 5, 5 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে 9, তাহলে 9 হচ্ছে অ্যান্সার এখানে, 9 হচ্ছে অ্যান্সার মানে অপশান ডি। নেক্সট চলো, কোনো টাকার ওপর বলছে বার্ষিক 12% হারে 6 বছরের সরল সুদ হচ্ছে কত না 28,800 টাকা। একই টাকার ওপর বার্ষিক 20% হারে 2 বছরে চক্রবৃদ্ধি সুদ কতটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। অর্থাৎ দেখো আমার এখান থেকে লাগবে কি না ক্যাপিটাল লাগবে, ক্যাপিটালটা কত ধরলাম আমি পি, 12% হারে 6 বছরে বাই হচ্ছে 100, কত পাচ্ছি এখান থেকে আমি 28800 সরল সুদ এটা, ঠিক আছে। আচ্ছা 12 দিয়ে কাটছি এখানে 12 দুগুণে 24, 4 আর মানে 4 12 48 মানে 2400 পাচ্ছি এখান থেকে, 6 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 400, 400 ইন্টু 100 মানে পাচ্ছি এখান থেকে আমি কত না 40,000। এইটা হচ্ছে আমার এখানে ক্যাপিটাল। 20% হারে মানে কী বোঝায়, 20% মানে হচ্ছে 20/100 মানে 1/5, অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল হয় 5 টাকা তাহলে অ্যামাউন্ট হবে কত না 6 টাকা কম্পাউন্ডের ক্ষেত্রে কিন্তু, হ্যাঁ 2 বছরে বলেছে, তাহলে 5-এর স্কোয়ার এটা হচ্ছে আমাদের 6 স্কোয়ার মানে 25 আর এটা হচ্ছে 36। এই যে গ্যাপটা হলো এই গ্যাপটাই হচ্ছে আমার এখানে সুদ। 25-এর মানটা বলা আছে কত এখান থেকে না 40,000 বলা আছে, সেখান থেকে 11-র মানটা কত হবে 40,000 বাই 25 ইন্টু হচ্ছে 100। দেখো এখান থেকে যদি আমি এটাকে যদি ভাঙি তাহলে 400 ইন্টু 100 এইভাবে ভাঙতে পারি, তাহলে 25 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 4, ব্যাস তাহলে 4 ইন্টু 4 মানে 16, 16 আর 11 পাচ্ছি আমরা এখান থেকে 176, পাশে দুটো শূন্য, তার মানে 17,600 হচ্ছে অ্যান্সার এখানে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, একটা কুলারের ক্রয় মূল্য বলছে এখান থেকে 4,800 টাকা, যদি লাভের হার 26% হয় তাহলে কুলারের বিক্রয় মূল্য কত, তাহলে ক্রয় মূল্য হচ্ছে এইটা 4,800, এটা এইটাকে আমি 26% লাভে বিক্রি করেছি, সেক্ষেত্রে এসপি কত হবে এখান থেকে 4,800 ইন্টু হচ্ছে 126 বাই হচ্ছে 100, দুটো শূন্য এখান থেকে কাটে, তাহলে এটা আমাকে গুণটা করতে হবে। দেখো এক কাজ করি, 4 দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে কত, 4 6 24-এ 4, হাতের 2, 4 12 48, 2 হচ্ছে 50, 504 ইন্টু হচ্ছে 12, তাহলে অ্যান্সার হচ্ছে কত এখান থেকে 6048 টাকা। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ক্রয় মূল্য 4,800 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে না 6,048 টাকা। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসে ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করে দাও পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।